দুই হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঘটে গ্রেনেড হামলা। সে সময় চলছিল দলটির জনসভা। উপস্থিত ছিলেন দলীয় প্রধান ও তৎকালীন বিরোধী দলীয় নেতা ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। সে সময় সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমানের স্ত্রী ও বিসিবি প্রধান নাজমুল হাসান পাপনের মা, তৎকালীন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক আইভী_রহমান সহ চব্বিশ জন নিহত হন। আহত হন প্রায় তিনশত নেতাকর্মী। দীর্ঘ উনিশ বছর পার হলেও এর ক্ষত নিহতদের পরিবার ও আহতদের মধ্যে দগদগে হয়ে আছে। আওয়ামী_লীগ তাই দিনটিকে শোকের মর্যাদা দিয়ে নিহতদের স্মরণে ঘটনাস্থলে শ্রদ্ধা নিবেদন করেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক সংগঠন আইভির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান। যেহেতু এই ঘটনার সময় সরকারে বিএনপি ছিল, তাই বিএনপির উপর এর দায় চাপানো স্বাভাবিক। তবে সরকারে থেকে নিজেদের ভাবমূর্তি নষ্ট করতে এমন কাজ বিএনপি করবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। দুই হাজার তেইশ সালের একুশে আগস্ট দলীয় কার্যালয়ে এ ঘটনাকে আওয়ামী লীগের সাজানো নাটক বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। নয়াপল্টনে বিএনপি কার্যালয়ে তিনি এ মন্তব্য করে এ ঘটনার দায় চাপান আওয়ামী লীগের উপর। এ ঘটনায় সরকার দল আওয়ামী_লীগ বারবারই বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া ও তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দায়ী করে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, বিএনপি কি চাইবে ক্ষমতায় থেকে তাদের ভাবমূর্তি নষ্ট হোক এমন কোনো আচরণ তৎকালীন বিরোধী দল আওয়ামী লীগের সাথে করতে? আবার আওয়ামী_লীগ কি চাইবে নিজেদের দলের লোক মেরে রাজনীতি করতে? এ প্রশ্ন সাধারণ ও একটু নিরপেক্ষ বিবেক যাদের রয়েছে তাদের অবশ্যই ভাবাবে। তবে এর কুল কিনারা কেউ পাবে না। যে যে দলের সমর্থক সে তার পক্ষের যুক্তি দিয়েই সান্ত্বনা পেতে চাইবে। আবার এ ঘটনার তদন্ত দুই সরকারই তাদের মন গড়া মতো ভিন্ন ভিন্ন রকম করেছেন। বিএনপি ঘটনা ধামাচাপা দিতে জজমিয়া নাটক করেছেন, আর আওয়ামী_লীগ এ ঘটনা নিয়ে রাজনীতি করতে আদালতকে ব্যবহার করে বিএনপির শীর্ষ নেতাদের শাস্তি দিয়ে একটা রায় বের করেছেন। জাতি হিসেবে সাধারণ মানুষ রয়ে গেছে পুরো অন্ধকারে। বাংলাদেশের রাজনীতি দোষারোপের রাজনীতি, তাই এর সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তই পারে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে এ খুনের প্রকৃত রহস্য উন্মোচন করতে। দুটি বড় রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী_লীগ এ বিষয় নিয়ে রাজনীতি করতেই বিষয়টি জিইয়ে রাখবে শত বছর। এমার আমিন, হালচাল, ঢাকা।